হুম, ডাল আর বেগুনি, ডালটা দারুণ করেছে।
মানে জীবনে প্রথমবার আটটার সময় উঠেছে, উঠে তাও নটা বেরিয়েছে নটার সময়, যাই হোক বেরিয়ে ইলিশ মাছ নিজের হাতে করে নিয়ে এসছে। এটা
প্রথম।
আমি ইলিশ ইলিশ মাছটা টিপছিলাম, বলে যে পেটটা শক্ত হয় সেই ইলিশ ভালো।
বাবা হবে তো ওই জন্য।
তো মাছালা বলেছে এটা কি পাথর, এটা তো মাছ, আস্তে আস্তে টেপো।
ভেটকি পাতুরিটা এত টেস্টি হয়েছে, দুর্দান্ত টেস্ট হয়েছে। আর মাছটা প্রচণ্ড ফ্রেশ, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। আর পুরো ছানার পুর। হুম, আজকে যাচ্ছি আমরা সৌমিতা দি অরুণাবদার বাড়িতে, বাড়িতে না অনুষ্ঠান বাড়িতে। আজকে সৌমিতা দির কি আছে মা বলবে।
আজকে সৌমিতার স্বাদ খুব ভালো একটা দিন। সৌমিতার সাথে যাচ্ছি। সৌমিতার শাশুড়ি অরুণাভর অরুণাভর মা ফোন করেছিলেন, সৌমিতাও ফোন করেছে, অরুণাভর না মাও ফোন করেছিলেন আজকে যাওয়ার জন্য। পাপাই যাওয়ার জন্য সুন্দরবনের ট্রিপটা ক্যান্সেল করে দিল, আজকে আমরা যাবো বলে, তাই তো?
সে তো অবশ্যই। গুড্ডির কিছু বক্তব্য নেই?
হ্যাঁ, আমি তো প্রথমবার যাচ্ছি ওর কোনো অনুষ্ঠানে, আমার খুব ভালো লাগছে।
ও হ্যাঁ, তুমি তো বিয়েতেও যাওনি, বৌভাতেও যাওনি।
না।
হ্যাঁ, প্রথমবার অনুষ্ঠানে যাচ্ছে। চলো চলে এসেছি, আর বেশি না, পাঁচশো মিটার গিয়ে তারপরে বাকি কথা হচ্ছে। আজকের এই ভিডিওটা খুবই স্পেশাল আমার কাছে। এক, সৌমিতা দি অরুণাবদা দুজন আমার কাছে খুব কাছের মানুষ। আর দ্বিতীয় কথা, আমি মামা হতে চলেছি। ইয়েস, আর মাত্র কয়েক দিনের অপেক্ষা, তারপরে আমি মামা হয়ে যাব। আর সৌমিতাদি অরুণাবদা মা এবং বাবা মানে প্যারেন্টস হয়ে যাবেন। আর সবথেকে বড় কথা, এটা একটা আনন্দের সময়, দারুণ লাগছিল দুজনকে। আর তার সঙ্গে সঙ্গে এত সুন্দর অনুষ্ঠান, এত সুন্দর ডেকোরেশন যে চোখ ধাঁধানোর মতো। এই বাড়িতেই সৌমিতাদির আশীর্বাদ হয়েছিল আমার যতদূর মনে আছে। আর আজ সেখানেই সৌমিতাদির মা হবার প্রস্তুতি। সব মিলিয়ে কিন্তু একেবারে জমজমাট পরিবেশ, তাই না?
কে কাটিয়েছে ইলিশ মাছের?
বাটিটা দাও না, চাটনির পুচকি বাটিটা। আর
কেমন লাগছে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া ভালো লাগছে। আমার বর সকালবেলায় উঠে, মানে জীবনে প্রথমবার আটটার সময় উঠেছে, উঠে তাও নটা বেরিয়েছে নটার সময়, যাই হোক বেরিয়ে ইলিশ মাছ নিজের হাতে করে নিয়ে এসছে। এটা
প্রথম বাবা হবে তো ওই জন্য।
আমি ইলিশ ইলিশ মাছটা টিপছিলাম, বলেছে পেটটা শক্ত হয় সেই ইলিশ ভালো। তো মাছালা বলেছে এটা কি পাথর, এটা তো মাছ, আস্তে আস্তে টেপো। আমার মনে হয়।
দারুণ ব্যাপার। চলো আমরা ছবি তুলি। গরম গরম ভাত এসছে, আর এর সঙ্গে দেখবে ঘি আর লাল শাক ভাজা। গরম গরম ভাত আর ঘি। অনেকে বলে গরম গরম ঘি আর ভাত, আমি বলি খেতে থাক আর কথা বলি। তারপর এসে লাল শাক, বড়ি দিয়ে একদম লাল শাক, বড়ি দিয়ে লাল শাক, বাদাম দেওয়া, আবার বড়ি দিয়ে লাল শাক, বাদাম দেওয়া। হুম, ডাল, সুন্দর বেগুনি দিয়ে দাও, এখানে দিয়ে দাও, নিয়ে নেবে। ডাল আর বেগুনি দিয়েছে গরম গরম। চলো, হুম, ডাল আর বেগুনি, ডালটা দারুণ করেছে। লাস্টে বলবো এদের ক্যাটারারের নাম। সবসময় সব জায়গায় গিয়ে আগে বললে তো হয় না, খাওয়া দাওয়া পুরো কমপ্লিট করে দেন লাস্টে দেখাবো কার ক্যাটারার। আর তোমরা যদি গেস করতে পারো কোন ক্যাটারিং সার্ভিস, কমেন্টে লিখে জানিও। পটলের দোরমা, পটলের দোরমা চিংড়ি দিয়ে নাকি ওটা ভেজ আছে, সরি পনির দিয়ে, ছানা দিয়ে পটলের দোরমা, ছানার পুর, ছানা স্টাফিংস রয়েছে।
কিছু লাগবে?
হ্যাঁ দাদা, আপনাদের ভালোবাসা দিন না, আরও দিন। পটলের দোরমাটা অসাধারণ হয়েছে, পুরো ছানার পুর ভেতরে। চলো খাই। vetki paturi, vetki paturi, সেটা হচ্ছে vetki paturi, গরম গরম, আবার ধুয়োটা গরম। চলো vetki paturi, হুম ফাটাফাটি বানিয়েছে। হুম জমে গেছে পুরো। কেমন লাগছে vetki paturi? ও কেমন লাগছে vetki paturi? কেমন?
পুরোটাই মাছ একদম, দেখ না পিসটা দেখ।
এরপরে দই কাতলা আছে, দই কাতলা আসুক দেখাচ্ছি। ভেটকি পাতুরিটা এত টেস্টি হয়েছে, দুর্দান্ত টেস্ট হয়েছে। আর মাছটা প্রচণ্ড ফ্রেশ, দুর্দান্ত লাগছে, দুর্দান্ত। আর ঝাঁঝ আছে একটা সর্ষের তেলের, দারুণ দারুণ। আমার ক্যামেরার পেছনে কিছুটা হলেও ক্যাটারার সার্ভিসের মালিককে দেখা যাচ্ছে। খাবার দাবার জাস্ট ফাটাফাটি, মানে কোনো কথা হবে না। নে রাজু, তো কেমন লাগছে খাওয়া দাওয়া?
খাওয়া দাওয়া তো ভালো লাগছে। দুঃখের বিষয় একটাই যে এখানে চিকেন নেই, তার বদলে মাছ আছে। আজকে মাছটা ঠুসতে হবে ভালো করে।
ক্যামেরা করবি। ভেটকি মাছটা অসাধারণ হয়েছে, দারুণ হয়েছে, ফাটাফাটি সুন্দর হয়েছে।
ফাটাফাটি, দারুণ হয়েছে।
পাতুরিটা এত অপূর্ব হয়েছে, মানে সত্যি অনবদ্য হয়েছে পাতুরিটা, সত্যি অনবদ্য। চাটনি, কাঁচা আমের চাটনি, কাঁচা আমের চাটনি দিয়ে একটু ভাত মেখে খেতে হবে। আহা, চাটনি আর পাঁপড় ফাটাফাটি ফাটাফাটি। তুই খা, তুই খা। গরম গরম রসগোল্লা আর কাঁচা আমের চাটনি খাওয়ার পর সন্দেশ আর মিষ্টি। সন্দেশ অনবদ্য, খাওয়া দাওয়া কোনো কথা হবে না। মিষ্টি আর সন্দেশটা সৌমিতা দিদির দায়িত্ব ছিল।
মন্ডলের সাথে আলাদাই ভালোবাসা তো, ওই জন্য ঠান্ডা খেয়ে নিলাম।